ঘটনা শোনাই। ওই আবু দাউদ শরীফের 3584 নম্বর হাদিস, হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। দুই ব্যক্তি নবীজির কাছে আগমন করেছেন। কথা বুঝবেন, দুইজন একটা মামলা নিয়ে নবীজির কাছে আগমন করেছেন। হাদিস আবু দাউদ শরীফের 3583, 84, 85, তিন হাদিসে বিস্তারিত বিবরণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুই ব্যক্তি বিচার নিয়ে আসছে, কিন্তু জমি সংক্রান্ত। কোন সংক্রান্ত? জমি সংক্রান্ত বিচার, কিন্তু উভয়ের মধ্যে কোনো সাক্ষী নাই। আমাদের সমাজে তো বর্তমান রেজিস্টার আছে না, তৎকালে তো আর জমি বাড়ির জন্য এমন কোন রেজিস্টার সিস্টেম ছিল না। আরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও তো আমরা কাগজ পাইছি না, সিল মারিয়া জমিন রেজিস্ট্রারি হয়েছে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন উভয়ের মধ্যে কোনো সাক্ষী নাই। দুইজন এক জমিনের দাবিদার, কিন্তু উভয়ের মাঝে কোনো সাক্ষী নাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলেছিলেন, শোনো, নাহনু নাহকুমু বিজ-জাওয়াহিরি ওয়াল্লাহু মুতাওয়াল্লিস সারাইর। নাহনু নাহকুমু বিজ-জাওয়াহিরি ওয়াল্লাহু মুতাওয়াল্লিস সারাইর। আমরা বাহ্যিক দলিলের উপর সিদ্ধান্ত দিয়ে দিব, কিন্তু মূল গোপনীয় বিষয় আল্লাহ জানেন, আমরা জানি না। আপনার সাক্ষী এবং দলিলের ভিত্তিতে আমি রায় দিয়ে দিতে পারি, কিন্তু যদি আপনার মুখের বক্তব্যের দ্বারা আরো এক ব্যক্তির সম্পদ চলে যায়, নবীজি বলেন, শুনে রাখো, এটা আমার রায় নিবে না, তুমি জাহান্নামের আগুনের এক টুকরা নিয়ে যাবে। যখন আল্লাহর নবী দুইজন সাহাবীকে এমন কথা বললেন, তখন উভয় সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এই জমি নিব না, আমার ভাইকে দিয়া দেন। উনিও বলেন, আমার ভাইকে দিয়া দেন, উনিও বলেন, আমার ভাইকে দিয়া দেন। ঘটনা বুঝতে পারছেন? আল্লাহর নবীর কথার উপর কেমন আসর ছিল। আমরা যদি এই হাদিস সারাদিনও শুনাই, দেখ, তুমি যদি অন্যায়ভাবে আরো একজনের জমি দখল করো, তোমার বাস্তবে না হয়, দলিলের ভিত্তিতে নিয়ে নাও, তাহলে জাহান্নামের আগুন নিবে। 70,000 বার যদিও আমি বলি, তারপরেও ওই যে জালিম এবং দখলদার ভূমি বাহিনী আছে, ওই গরিবের জমি দখল করতে কোনো দ্বিধা করবে না। কিন্তু ওই দুই সাহাবী আল্লাহর নবীর কথা শোনার সাথে সাথে এই জন্য আমরা বলি, নবীর সাহাবীদের নিয়ে সমালোচনা করবেন না। উভয় সাহাবী বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অংশ ছেড়ে দিলাম, আমার ভাইকে দিয়ে দেন।" আর দ্বিতীয় ব্যক্তিও বললেন, "আমি আমার অংশ ছেড়ে দিলাম, আমার ভাইকে দিয়ে দেন।" তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আপোষ আদালতের বিচারের যে সিস্টেমটা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছেন, তাহলে বললেন, তাহলে উভয়ের সাক্ষী যখন নাই, উভয়ে যখন কেউ জমি নিতে রাজি নাই, তাহলে আমি এই জমিটাকে দুই ভাগ করে আপনাদেরকে দুইজনকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। আপোষ বিচার, আপোষ বিচার, বুঝতে পারছেন কোন অবস্থায়? উভয় নিতে রাজি নয় যখন, উভয় প্রথমে দাবিদারও ছিল, উভয়ের সাক্ষীও নাই, দলিলও নাই, এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে ওই জমিকে দুই ভাগ করে দিলেন। আমাদের সমাজে একটা নিয়ম আছে, সালিশ বিচার, আপোষ বিচার, এটা দেখা যায় অনেক।